ওই কিরে মেলা রে, গয়েশপুর মেলা হচ্ছে আর আমি থাকবো না তা কি করে হয়, আবার আমার বাসার সামনে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে গেলাম মেলাতে ঘুরতে। দেখেন কত লাইট, কত কিছু। একটা মানুষের মানে হচ্ছে আমার জন্য একটা লাইফে সারপ্রাইজ যে আমার বাসার সামনে এভাবে মেলা হচ্ছে। তো আমার ফ্রেন্ডরা আসছে, সে যদি সামিয়া, ওরা সবাই আসছে ঘুরতে। সবাই তোদের ভালো করে চিনেন যারা হচ্ছে আমার সাথে সবসময় থাকেন। তো মেলাতে যাচ্ছিলাম, আর আমাদের বাসায় হচ্ছে গিয়ে ওই দিনটা অনেক বৃষ্টি পড়ছে কালকে, সবাই জানেন কালকে অনেক বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে মানে হাঁটা যাচ্ছিল না, যার কারণে মেলায় লোকজন মানে দেখা যাচ্ছে অনেক ভিড়, কিন্তু তাও মনে হচ্ছে কম। আজকে হয়তো বা লোকজন একটু বেশি হবে। তো আমি তোমাদের কাছে সব ডিটেলস শেয়ার করতে চাচ্ছি যে মেলায় কীরকম রেটে জিনিস পাওয়া যাচ্ছে এবং এখানে লটারি আছে। আমি আমার ফ্রেন্ডে বলছিলাম যে লটারি কাটবি নাকি, ওরা বলতেছে না। তো আমরা সবাই নিচে গেলাম। এখানে মেলাতে হচ্ছে আচার স্টল থেকে তুমি বিশ্বাস করবে না, এত সুন্দর সুন্দর খাবারের স্টল দেখে আমি অবাক হয়ে গেছিলাম, জাস্ট অবাক। মানে এখানে এত রকম আচার, ঘড়ির দেখছো অবস্থা, মানে এখানে যত রকমের চশমা ধরো, ঘড়ি, আংটি থেকে ধরে শুরু করে কোনো কিছু বাদ নেই যে ছিল না। আর ঘড়ির কালেকশনগুলো এত পরিমাণ ছিল, আমি তো অবাক হয়ে গেছি। মানে এখানে আমরা সব ফ্রেন্ডরা মিলে যাওয়াতে আমার কাছে খুব ভালো লাগছিল। আর তুমি বিশ্বাস করবে না, এখানে মেয়েদের যত রকমের চুড়ি আছে, তুমি চুড়ি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। চুড়ি, কাঁকড়া, তারপর ক্লিপ, সব ধরনের জিনিস তোমরা এখানে পাবা। কিন্তু আমার মনে হচ্ছে দামগুলো ফার্স্টের দিন অনেক বেশি ছিল, তবে আমি তোমাদের সেকেন্ড বা থার্ড দিনে যদি দাম কমে তাহলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর এখানে বাচ্চাদের জন্য রয়েছিল খেলনাপাটি। আর এটা এটা তো মানে বলার বাইরে, কিছু বলবো না। ফুলদানি দেখে আমার মাথা চোখ সব নষ্ট হয়ে গেছে। আর মেরু, আর এখানে মেরুগুলো অনেক সুন্দর ছিল। তারপর হচ্ছে এই ফুলদানিগুলো আমার বিশেষ করে মানে আমি বলার বাইরে, আমি বারবার শুধু ফুলদানির দিকেই তাকিয়েছিলাম। আর এখানে বৃষ্টির পানি জমে একটা সুইমিং পুল হয়ে গেছে। যদি এটা থাকে তাহলে সেকেন্ড ডেতে সবাই ঘুরতে এসো, এই সুইমিং পুলে একটু সাঁতার কেটে যাও। এরপর আমার বান্ধবীরা আমাকে এটা দেখাচ্ছিল আর বলতেছিল, নিশি তুই না চুড়ি পরতে ভালোবাসিস, তোর জন্য এই চুড়িটা নেওয়া উচিত ছিল। আসলে চুড়িটা অনেক সুন্দর ছিল। তারপর এখানে অনেক মানে হাঁড়ি পাতিল ডেস্কি মেস্কি যা আসে, যত রকমের জিনিস আছে তার থেকে সুতা থেকে ধরে শুরু করে সব জিনিস তোমরা এখানে পাবা। আর সব থেকে বড় জিনিস যেটা ছিল আমার কাছে অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে নানা ভাইয়ের মিষ্টি। আল্লাহ, মিষ্টি দেখলে আমার মাথা পাগল হয়ে যায়, সেটাও তোমরা খুব ভালো করে জানো। এরপর আমরা গেলাম রাইডের ওখানে। রাইডের এখানে অনেক প্রকার ভাজা পোড়া ছিল, ফুচকা, চটপটি সব কিছু। আর এখানে হচ্ছে গানেরও কিন্তু খুব ব্যবস্থা করা হয়েছে তোমাদের জন্য। যেহেতু আমার পরীক্ষা ছিল এই জন্য আমার আম্মু বলতেছিল তাড়াতাড়ি চলে যেতে, তাই আমরা ফুচকা চটপটি খেয়ে সবাই মিলে বাসায় চলে গেলাম। যেহেতু আমার গলাটা প্রচুর ভেঙে গেছে, আজকে ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট আবার কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।